বিএনপি জামাত যাকেই নমিনেশন দিক, সাধারণ মানুষের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা যাকে যোগ্য মনে করেন তাকে আপনারা ভোট দেবেন। কোনো মির্জা ফখরুল বা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তারা আওয়ামী লীগের প্রতি অনুরাগ দেখাক বা তাদের সমাবেশে এসে আওয়ামী লীগ নেতা যোগ দিক, সেই জায়গাগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। কারণ মির্জা ফখরুল তো ফখরুল, বিএনপির আরো শীর্ষ নেতাও যদি বলেন যে আওয়ামী লীগের প্রতি আমাদেরকে সফট হতে হবে, সেটা মেনে নিব না। স্বয়ং জিয়াউর রহমানও যদি বলেন, সেটাও মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। কারণ জিয়াউর রহমান আওয়ামী লীগকে এই দেশে পুনর্বাসন করেছিল, তার ফল তিনি ভোগ করেছেন। এবং এখন যদি আবার ভোটের জন্য, ভোট পাওয়ার জন্য আওয়ামী লীগের সঙ্গে যদি আমাদের কোনো মিত্রতার বন্ধনে আবদ্ধ হতে হয়, সেই জায়গাটা আমার মনে হয় না বাংলাদেশের সাধারণ মানুষ সেটিকে পজিটিভলি নেবে, ইতিবাচকভাবে নেবে। এটি নিজের পায়ে নিজে কোড়াল মারার মতোই অবস্থা। যদিও হাসিনা পলাতক হাসিনা, তার অবশ্য ঘোষণা আছে যেন আওয়ামী লীগের কেউ ভোট কেন্দ্রে না যায়। তো ভোট কেন্দ্রে না যাক, না দিক, জাহান্নামে যাক, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে কোনো ধরনের মিত্রতা বা আওয়ামী লীগের কোনো সহযোগিতা বিএনপি জামাত যেই চাইবে সেই গণধিকৃত এবং জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে, এটি আপনারা লিখে রাখতে পারেন। পাশাপাশি আমি যদি বলি, এই যে ধরেন নির্বাচন কেন্দ্রিক আরো বেশ কিছু ঘটনা ঘটছে, এগুলো এক ধরনের মজা, এগুলো এক ধরনের বিষয় যে ধরেন ভোটারদের মনোযোগ ভোট পাওয়ার জন্য দেখলাম একটা সোশ্যাল মিডিয়া একটা ভিডিও দেখলাম যে বিএনপির এক প্রার্থী, যে এক প্রার্থী না সমর্থক, প্রার্থীর সমর্থক যে এক ভোটারের পা জড়ায় ধরে বসে আছে যে ভাই বলেন ভোট দিবেন কিনা, আপনি কথা দেন। তো কেউ কেউ আবার এরকম জায়গায় কোথাও কোথাও কোরআন শরীফ ছুঁয়ে শপথ করানোর বিষয়টা সামনে আসছে, যেগুলা কোনোভাবেই গ্রহণযোগ্য না। আপনারা নির্বাচন কেন্দ্রিক অনেক ধরনের ফান হয়, অনেক ধরনের মজা হয়, ভোটারদের মনোযোগ আকর্ষণের জন্য নানা ধরনের কথা আসে, নানা ধরনের ফুলঝুরি আসে। মানুষ অনেকেই মনে করে যে এটা হবে, অনেকে মনে করে যে এগুলো ফান, কিন্তু ভোটের যে একটা উৎসব মুখর আমেজ, ভোটের যে উৎসব মুখর পরিবেশ, সেই পরিবেশটা আমার মনে হচ্ছে সবার রাখা উচিত। শীর্ষ নেতৃত্বের মনোযোগ আকর্ষণ করছি। আবার ধরেন মির্জা আব্বাসের আসনে নাসিরুদ্দিন পাটোয়ারি দেখলাম ডিমের আঘাতে মাথা মুথা ফেটে গেছে, এমন একটা ছবি দেখলাম। তো এইসব নাটকও আবার অতিরিক্ত নাটক আর কি। তো ভোটের জায়গাটায় আমরা অনেকে আমাকে বলছেন যে ভাই আপনি আপনার অবস্থান পরিষ্কার করেন, আপনি বিএনপি না আপনি জামাত, কোন পক্ষে? আমি আসলে কোনো পক্ষেই না, আমি বাংলাদেশের পক্ষে। এবং আমি বলবো যে আমরা 15 বছরে যে শিক্ষাটা পেয়েছি সেই শিক্ষার আলোকে দয়া করে যাদেরকে দিয়ে দেশের কাজে লাগবে তাদেরকে ভোট দেন। বেহেশতে পাওয়ার জন্য ভোট দিবেন না, দোজখে যাওয়ার জন্য ভোট দিবেন না, দোজখে যাওয়ার জন্য ভোট দিবেনই না। তো মানে পারলৌকিক বেহেশতে যাওয়ার জন্য ভোট দেওয়ার কোনো সুযোগ নাই, বা টাকার কাছে বিক্রি হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, ধমকের কাছে বিক্রি হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। যেমন একটা ফুটেজ দেখলাম প্রথম আলোর বোধহয় ভিডিওতে, একটু শুনেন আপনারা।
200 ভোট যদি বাইরে করে ফেলেছি, আমরা ধরতে পারবো কে কে অন্য মার্কায় ভোট দিয়েছেন।
আমাদের কারো কাছে যাওয়া লাগবে না, আপনাদের পিছনে আমাদের গোয়েন্দা লাগানো আছে। তো আরো দুই একটা মার্কা আছে, তাই না? এবার দোষারোপ করতে পারতেন না যে না ভাই এই ভোটগুলি আমরা দিই নাই, হাবিবপুরারা দিছে, ওরা দিছে, ওরা দিছে, না। 1608 ভোট এইখানে, যদি এইখানে 1500 ভোট কাস্ট হয়, 200 ভোটও যদি বাইরে যায়, ইনশাল্লাহ আমরা মার্ক করে ফেলেছি, আমরা ধরতে পারবো কে কে অন্য মার্কায় ভোট দিয়েছেন।
তো এই জাতীয় হুমকিতে ভয় পাওয়ারও কিছু নাই এবং এই লোক সম্ভবত ধানের শীষের পক্ষে ভোটারদেরকে হুমকি দিচ্ছেন। আমার মনে হয় যে বিএনপির শীর্ষ নেতৃত্বের জায়গা থেকে এই জাতীয় বিষয় কন্ট্রোল করা উচিত, কারণ এগুলো দলকে ক্ষতিগ্রস্ত করবে, এগুলো খুব বেশি ভালো কোনো প্রভাব ফেলবে না জাতীয় নির্বাচনে। সো ধরেন আমার বক্তব্য হচ্ছে যে আপনারা অবশ্যই এবারে নির্বাচনে হাসিনার দ্বারা সুবিধাভোগী যারা বিভিন্ন ভোল পাল্টে যারা এখন ভোটের মাঠে আছে তাদেরকে অবশ্যই বর্জন করবেন। এস আলমের সকল বংশধরদেরকে বয়কট করবেন, যারা ঋণ খেলাপি তাদেরকে বয়কট করবেন, যারা বাংলাদেশের মানুষের সম্পদ লুণ্ঠনে যুক্ত ছিল বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রক্রিয়ায় তাদেরকে আপনারা বর্জন করবেন। কোনোভাবেই যেন আমরা সেই পুরাতন বাংলাদেশে যেন ফেরত না যাই, জুলাই বিপ্লব পরবর্তী। এবং তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তার দলের কিছু কিছু নেতা ইনক্লুডিং এক টাকলা না ভোটের পক্ষে প্রচারণা চালালেও তিনি হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিতে জনগণকে আহ্বান জানিয়েছেন। এটি অবশ্যই ধন্যবাদযোগ্য এবং আমি মনে করি যে এবারে নির্বাচনের বিষয় হবে এইসব নারী, ইসলাম, তারপরে কি বলবো মুক্তিযুদ্ধ, এগুলো কোনো ইস্যু হবে না। এবারে নির্বাচনের মাঠের ইস্যু হচ্ছে আমি আওয়ামী লীগের যারা গুম খুনের সঙ্গে যুক্ত ছিল সে বিচার প্রক্রিয়াকে আমি কতটুকু এগিয়ে নিব, আমি বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের বিচার আমি করব কিনা, অন্যায়ভাবে যেসব বিচারকরা রায় দিয়েছে, সাজা দিয়েছে, মানুষের উপর নির্যাতন চালিয়েছে তাদেরকে আমি কিভাবে অপসারণ করব, আমি আমার পুলিশ বাহিনীকে কিভাবে সাজাবো, আমি আমার প্রশাসনকে কিভাবে একটা স্ট্যান্ডার্ড লেভেলে পৌঁছাবো, প্রশাসনকে কিভাবে আমরা দুর্নীতিমুক্ত এবং দলীয়করণ মুক্ত করব, হাসিনার ভূতদেরকে কিভাবে তাড়াবো, আমার সেনাবাহিনীকে কিভাবে আরো শক্তিশালী করব, আমাদের ভারতের সাথে আমাদের নীতিটা কি হবে, আমরা কি আবারও ভারতের পায়ে লুটিয়ে পড়বো নাকি ভারতের সাথে আমাদের একটি সম্মানজনক প্রতিবেশীর ভূমিকায় আমরা অবতীর্ণ হতে পারবো। এই জায়গাগুলো হচ্ছে আমাদের মূল জায়গার বিষয়। হাসিনার বিচার কিভাবে হবে, যারা দেশ থেকে সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেছে সেই সম্পদ আমরা কিভাবে ফিরিয়ে আনবো, আমরা কিভাবে তাদেরকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করব, এই জায়গাগুলো বাদ দিয়ে এইসব ফালতু বিষয় নিয়ে ভোটের মাঠে যে এটাকে আমি এক ধরনের নোংরামি বলবো। আমার মনে হয় যে ভোটের মাত্র বাকি আছে আর 10 দিন, এই 10 দিনের মধ্যে এসব নোংরামি থেকে বের হয়ে এসে সুনির্দিষ্ট ঘোষণা দিন। সামনে ইশতেহার দিবেন দলগুলো, সেই দলগুলোর ইশতেহারে স্পষ্ট করেন সবকিছু। এইসব মুক্তিযুদ্ধের চেতনা, নারীর অধিকার আর ইসলামের বেহেশত, এইসব দিয়ে ভোটের বৈতরণী পার হওয়া যাবে না, অন্তত এবার যাবে না। এবং বিএনপির নমিনেশনের কথা বলছিলাম, জামাতের নমিনেশনের একই অবস্থা। জামাতের সঙ্গে এনসিপির একটা ঐক্য হয়েছে আপনারা জানেন, কিন্তু বহু জায়গায় জামাত কিন্তু তার প্রার্থী এখনো সরায় নাই। তো সেটা আরেকটা জটিলতা তৈরি হয়ে আছে। অনেক জায়গায় সম্ভবত জামাত প্রত্যাহার করে নিলেও সেখানে এখন কোনো প্রার্থী নাই। তো সব মিলিয়ে প্রার্থী নির্বাচনী বা প্রার্থীর গত জায়গাগুলো থেকে যে কোনো দলই যে সন্তুষ্ট অবস্থায় আছে সেটি বলার কোনো অবকাশ নাই। তো আমার মনে হয় যে যে বিষয়গুলো বললাম, জুলাই বিপ্লব, জুলাই গণঅভ্যুত্থানের যে চেতনা, যেই লক্ষ্যকে কেন্দ্র করে এই বিপ্লব এবং অর্জন হয়েছে, সেই জায়গাটাকে নির্বাচনের প্রধান প্রতিশ্রুতির জায়গায় নিয়ে আসেন। এবং আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এই বিষয়গুলো নিয়েই ভোট কেন্দ্রে যাবে, এই বিষয়গুলো মাথায় রেখেই ভোট দেবে। আপনি সম্পদ লুণ্ঠনকারী এসালামের বংশধরদেরকে, আত্মীয় স্বজনদেরকে, তার সুবিধাভোগীদেরকে আপনি নমিনেশন দিবেন, জনগণ ভোট দিতে বাধ্য? আপনি দুর্নীতিবাজ ঋণ খেলাপিকে নমিনেশন দিবেন, জনগণ ভোট দিতে বাধ্য? কি কি চেতনায় জনগণ ভোট দেবে? আপনি বেহেশতের লোভ দেখাবেন, জনগণ আপনাকে ভোট দিতে বাধ্য? আপনি নারীর বিষয়ে যদি অসম্মানজনক কিছু পোষণ করেন, জনগণ আপনাকে ভোট দিতে বাধ্য? একটি কথা স্পষ্ট করতে চাই, বাংলাদেশ কখনো তালেবান রাষ্ট্রে পরিণত হবে না। কারণ বাংলাদেশের মানুষের যে চেতনা, বাংলাদেশের মানুষের যে বোধ, যে উপলব্ধি, সেই জায়গাটায় কখনো আমরা ওই লেভেলে পৌঁছাতে পারবো না। কারণ বাংলাদেশের যেই নৃতাত্ত্বিক ভাবে বাংলাদেশিদের যে গড়ে ওঠা বা বাংলাদেশিদের যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্ব কখনোই এই জিনিসটাকে সমর্থন করে না। এবং আপনারা জানেন যে ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে যে 12টা সংসদ নির্বাচন হয়েছে, তার মধ্যে যেই নির্বাচনগুলো সুষ্ঠু হয়েছে, সেই নির্বাচনেও কিন্তু কোনো পীরের দল, কোনো মাশায়েখের দল কিন্তু সংসদে আসলে ওইভাবে যোগ দিতে পারে নাই, বিশেষ বদান্যতা দিয়ে একটা ক্ষেত্র ছাড়া বা বিশেষ ব্যবস্থায় তাদেরকে নিয়ে আসা হয়েছে। এর বাইরে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু অনেক বেশি মাত্রায় ধর্মনিরপেক্ষ, অনেক বেশি মাত্রায় উদার। সেই বাংলাদেশি মানুষের উপরে কিছু চাপিয়ে চেষ্টা করা বা ইসলামকে কেন্দ্র করে রাজনীতি করা, ভোট চাওয়া, কাউন্টার করা, আমার মনে হয় যে জায়গাগুলো থেকে আপনারা সবাই বের হয়ে আসি। আর মাত্র 10 দিন আছে, এর মধ্যে স্পষ্ট করেন যে আপনারা এই হাসিনার আমলের থেকে কি শিক্ষা নিলেন, আপনারা কি করবেন, গণহত্যাকারীদের বিচার আপনারা কিভাবে করবেন, বিডিআর এর বিচার আপনারা কিভাবে করবেন, বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত তাদের বিচার, গুম খুনের সঙ্গে যারা যুক্ত তাদের বিচার কিভাবে কি হবে, দয়া করে প্রত্যেকটা রাজনৈতিক দল, বিএনপি, জামাত, এনসিপি, যারা এখন মূলত মূল লাইনে আছে, তারা সহ অন্যান্য দল প্রত্যেকেই তাদের অবস্থান স্পষ্ট করেন। কারণ আমার মনে হয় যেন ভোট এবার মার্কাভিত্তিক কোনো ভোট হবে না, ভোট হবে ব্যক্তিভিত্তিক, এবং সেটি হওয়া উচিত, সেটি আমি সর্বান্তকরণে সমর্থন করছি। কারণ আমি আমার বাংলাদেশকে একটা গঠনমূলক জায়গায় দেখতে চাই, আমি আমার বাংলাদেশকে একটা যোগ্য মানুষদের হাতে যেন নেতৃত্ব থাকে সেই জায়গাটায় দেখতে চাই। কোনো ধরনের কি বলবো ইরেসপন্সিবল স্পিচ, কোনো ধরনের রাজনৈতিক স্ট্যান্ডবাজি কথাবার্তা, এগুলো আমরা অনেক শুনেছি, আমরা শুনতে চাই না। আমি আশা করি আমাদের বিএনপি, জামাত সহ অন্যান্য দলের যারা শীর্ষ নেতারা আছেন, তারা আশা করি এ ব্যাপারে তাদের কার্যকর পদক্ষেপ নেবেন। তারা স্পষ্ট ভাষায় ঘোষণা করবেন তাদের নির্বাচনের মূল এজেন্ডা। কারণ ভোটারদেরকে এত সহজে বিভ্রান্ত আপনারা অন্তত এবার করতে পারবেন না, অতীতে যে যাই করে থাকেন। এই যে বিষয়গুলো এখন হয়ে উঠেছে মূল উপজীব্য বিষয় ভোটারদের মনোযোগ আকর্ষণের জন্য, ভোটারদেরকে কাছে টানার জন্য, এই জন্য আজকে শিরোনাম এমন তো হবার কথা ছিল না, নির্বাচনের মূল ইস্যুকে নারী, ইসলাম, মুক্তিযুদ্ধ। তো আমরা একটা বিস্ময়কর ব্যাপার যদি আপনি লক্ষ্য করেন যে শেখ হাসিনা যেই মূল ইস্যুতে পালালো, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে ছাত্রদের যে আন্দোলন, সে আন্দোলন টার্নিং পয়েন্ট তো হাসিনা যখন রাজাকারের বাচ্চা বলে গালি দিল, সেখান থেকে কিন্তু এই আন্দোলনটা একটা টার্নিং পয়েন্টে চলে গেল। এবং শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা কিন্তু বিএনপি এবং জামাত এই দুটো দলকেই রাজাকারের দল বলে গালি দিত। আমাদের মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক এবং মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার জিয়াউর রহমানকে পর্যন্ত তারা পাকিস্তানের এজেন্ট বলে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল। এবং বিস্ময়কর হচ্ছে যে, যে লোকটা এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিল, অধ্যাপক আবু সাইদ, হাসিনা তথ্য প্রতিমন্ত্রী ছিল, সে আবু সাইদ সাম্প্রতিক সময়ে পাবনায় আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিয়েছে। সো এটা আবার অন্য চ্যাপ্টার। আমি যেটা বলছিলাম যে ধরেন সম্মিলিতভাবে আপনারা দুটো দল হাসিনার দ্বারা রাজাকারের দল, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হিসেবে হাসিনার রাজনৈতিক হাতিয়ারের হিসেবে আপনাদেরকে ব্যবহার করলো, গালাগাল করলো। ৫ই আগস্টে হাসিনা পালাই যাওয়ার পরপরই আপনারা আলাদা হয়ে গেলেন। বিএনপি সেই হাসিনা ন্যারেটিভ চাপাই দেওয়া শুরু করলো, গালি দেওয়া শুরু করলো জামাতকে। মানে ধরেন যে মুক্তিযুদ্ধ অস্বীকার করার কোনো সুযোগ নাই। বলার চেষ্টা করা হলো যে জুলাই বিপ্লব হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, মানে মুক্তিযুদ্ধের চেয়েও বড় কিছু। এটা কখনোই হতে পারে না, এটা অ্যাবসার্ড। মুক্তিযুদ্ধের জায়গায় মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ আমাদেরকে একটা স্বাধীন দেশ দিয়েছে, পতাকা দিয়েছে। জুলাই বিপ্লব সেই মুক্তিযুদ্ধের চেতনাকে যারা ব্যবহার করছিল, যারা ধ্বংস করছিল, সেই জায়গাটা থেকে উত্তরণের একটা সুযোগ এনে দিয়েছে। কিন্তু ভেরি আনফরচুনেটলি এই জাতীয় সুযোগের কোনো সদ্ব্যবহার আমরা এই নির্বাচন পূর্ববর্তী যে প্রধান যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর যেসব বক্তৃতা বিবৃতি, সেই জায়গাগুলোয় অপ্রধান বিষয় প্রধান হিসেবে আসছে, প্রধান বিষয়গুলো গৌণ হয়ে যাচ্ছে, প্রধান বিষয়গুলো হয়তো বক্তৃতার টানে আসছে, অত্যন্ত গৌণভাবে আসছে। তো আমার মনে হয় যে মুক্তিযুদ্ধের বিষয়টা সেটেলড ইস্যু, এটা নিয়ে এত কপচাকপচির কিছু নাই আর কি, এত কপচাকপচির কিছু নাই। এবং মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল তাদের মানে আমি কি বলবো, এটা বিচার বলেন, শাস্তি বলেন, সবই হয়ে গেছে। ৫৪-৫৫ বছর পরে এসে আপনি সেটা নিয়ে ডিভাইডেশনের কোনো সুযোগ নাই আর কি। এবং ধরেন আপনি যদি মনে করেন যে মুক্তিযুদ্ধের চেতনার নামে আপনি ভারতের দালালি করবেন, আবার কি বলে পাকিস্তানের বিরোধিতা করবেন, পাকিস্তানের বিরোধিতার নামে ভারতের দালালি করবেন। আমার মনে হয় যে এই জায়গাগুলো থেকে বের হয়ে আসার একটি সময় হয়েছে, মানে এখনই প্রকৃত সময়। এবং আপনারা ভোটারদেরকে যেসব বিষয় নিয়ে কথাবার্তা বলছেন এগুলোতে মনে হচ্ছে যে 2001-এর নির্বাচনের পরে এই যে 25টা বছর যে পার হয়ে গেছে, 2001-এর পরে এই যে 25টা বছর পার হয়ে গেছে, এই বিষয়টি কারো মাথায় নাই। সোশ্যাল মিডিয়া অনেক বেশি স্ট্রং এখন। মূল মিডিয়া যতই দালালি করুক, যত কিছুই করুক, সোশ্যাল মিডিয়ার চোখকে কেউ ফাঁকি দিতে পারবে না। বাংলাদেশের অসংখ্য কি বলবো আপনাকে, সিটিজেন জার্নালিস্ট গড়ে উঠেছে। তাদের মোবাইল ফোনই তাদের সাংবাদিকতার মূল বিষয়। তারা প্রত্যেকটা বিষয় কিন্তু সামনে নিয়ে আসছে। সো এগুলো থেকে আপনারা আমার মনে হয় না খুব বেশি সুবিধা পাবেন। কারণ মানুষের সাইকোলজি, আমরা কি মনে করি, আমরা মানুষকে বোকা ভাবি? মানুষ আপনি যা বলবেন সেটাই বিশ্বাস করবে? মানুষ অনেক বেশি বোঝে। আমি <clears throat> বাংলাদেশে থাকতে একুশে টেলিভিশনে জনতার কথা নামে একটা অনুষ্ঠান করতাম এবং অনুষ্ঠানের এন্ডিং এ আমি একটি লাইন প্রতিবারই বলতাম, প্রতি অনুষ্ঠানেই বলতাম যে সাধারণ মানুষ তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম, এবং সাধারণ মানুষ মানে অর্ডিনারি পিপল এক্সট্রা অর্ডিনারি ভাবে চিন্তা করে, যেটা আসলে আমরা নেতারা বুঝি না, আমরা যারা অতি শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ আমরা বুঝি না। সাধারণ মানুষকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই যে সে বোঝে না, সে বোঝে এবং আপনার থেকে অনেক ভালো বোঝে। সো এইসব যেসব কথাবার্তা হচ্ছে, যেসব প্রচারণা হচ্ছে, এই বিষয়গুলো আসলে আমার মনে হয় যে আখেরে নির্বাচনের ফলাফলে একটা বিরূপ প্রভাব নিয়েও আসতে পারে। তো এখন আসেন আমরা আসি যে মানে ইসলামিক যে ইস্যু, ইসলাম ইস্যুটা মানে এটা খুবই কি বলবো মানে দুর্ভাগ্যজনক। আমি জামাতের দুইজনের কথা শুনি, আপনি যদি দেখেন এই সেলিম,
লাগি, নিজের উন্নয়নের লাগি আমরা সকলে চেষ্টা করতাম। দল মতের ঊর্ধ্বে উঠে এইবার দাঁড়িপাল্লা মার্কায় আপনারা ভোট দিয়া একবার আল্লাহরে খুশি করবার লাগি, বেহেশতো যাইবার লাগি, দুজখ থেকে বাঁচবার লাগি, নিজের উন্নয়নের লাগি আমরা সকলে চেষ্টা করতাম ইনশাআল্লাহ। রাজি আছেন তো?
তারপরে ধরেন জামাতের আরেকজন স্থানীয় নেতা, তার বক্তব্যটা যদি শুনেন।
আল্লাহ আপনাদের সকলকে নিয়ে আমরা জাতীয় সংসদে বিজয়ের মালা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। একই সাথে এই কাজের মাধ্যমে আমরা জান্নাতেও একসাথে যেতে চাই।
তো এই যে ধরেন এই যে জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে, তারেক রহমান সাহেবের বক্তব্য এই বিষয়গুলো স্পষ্টভাবে এসেছে। এবং আমি যদি আপনাদেরকে তারেক রহমান সাহেবের একটা কাউন্টার বক্তব্য শোনাই,
আল্লাহ, দোজকের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না।
অর্থাৎ তারপর ধরেন জামাতপন্থী একজন বুদ্ধিজীবী, তার একটা বক্তব্য যদি আমি আপনাদেরকে শোনাই, মানে এগুলো খুবই আনফরচুনেট এবং খুবই দুর্ভাগ্যজনক যে তারা এইভাবে বলছেন, তাদের এই জাতীয় বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য না।
যদি ভোট না দেয় কি উত্তর দিবে? আর আপনি যে অ্যাটলিস্ট কবরে যা বলতে পারবেন, আল্লাহ তোমার দিন কায়েমের জন্য আমি কি করছি, দাঁড়িপাল্লা ভোট দিচ্ছি।
তো এই যে একটা জায়গা আরকি, এই জায়গাটা আপনারা কি মনে করেন যে মানুষের মাথায় এগুলা ঢুকতেছে যে আমি দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাব, আমি নৌকায় নৌকা মানে কি? নৌকা তো এখন নাই, কিন্তু নৌকাকে অনেকে ওন করছে, অনেক দল ওন করছে, বিএনপি জামাত সমান তালে নৌকার প্রতি এক ধরনের সহানুভূতি দেখাচ্ছে। তো ধানের শীষে ভোট দিলে আমি বেহেশতে যাব, নো, ভোটের সাথে বেহেশতের কোনো সম্পর্ক নাই। আপনি আপনার এলাকার আপনার যে যোগ্য তাকে আপনি ভোট দেওয়ার চেষ্টা করবেন। এবং ধরেন যে আমাদের রাজনৈতিক মাঠে ভোটের অবস্থায় এই যে ইসলাম এমন একটা অবস্থায় এসে পৌঁছাইছে যে আমাদের ধরেন সকল দলের সকল নেতা চেষ্টা করছে আমি একটু ইসলামিস্ট মানসিকতার, আমি একটু ইসলামিক মানসিকতার, আমি ধর্ম জানি, এটা বলছে না। ধরেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক বোধহয় সাবেক বা বর্তমান, আমি জানি না তার পদটা কি, আজিজুল বারী হেলাল, তার একটা বক্তব্য শোনেন।
কি যেন আল্লাহ বলছে, ইন্নাল্লাহে ইন্নাল্লাহে ইন্দাদ্দিন ইসলাম, ইন্নাল্লাহ ইসলাম, কি যেন।
অর্থাৎ সবাইকে প্রমাণ করতে হবে এখন টকশোতে, যে সবাইকে এখন তার বক্তব্যে প্রমাণ করতে হবে যে আমি ইসলাম জানি, আমি কোরআনের আয়াত জানি, আমি হাদিস জানি, আমি সব জানি। তো আমার মনে হয় যে জুলাই বিপ্লব বা 15 বছর হাসিনার এই দুঃশাসনের মধ্যে থাকার পরে এটি কখনোই নির্বাচনের মাঠের প্রধান একটা ইস্যু হতে পারে না। এই জায়গাটা যারা করছেন তারা বাংলাদেশের মানুষকে বোকা ভাবছেন। তারা ভাবছেন যে বাংলাদেশের মানুষ সেই 2001 সালের মতো একটা অবস্থাতেই হয়তো পড়ে আছে এবং তারা যা বলবেন সেটি তারা বিশ্বাস করবেন। আমার মনে হয় না, আমার মনে হয় যে এটা একটা ভ্রান্ত পদক্ষেপ নিচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দল। একদিক থেকে ইসলামের কাউন্টার হচ্ছে, অপর দিক থেকে একদিক থেকে ইসলামের কি বলবো বেহেশতের টিকিট বিক্রি হচ্ছে, কোট আনকোট আমি যদি বলি। আরেক দিক থেকে সেটির কাউন্টার আসছে। ইসলামকে নিয়ে যে রাজনীতি, আমার মনে হয় যে 2026 সালে জুলাই বিপ্লবের পরে হাসিনা পালিয়ে যাওয়ার পরের যে পরিবর্তিত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এটি সম্পূর্ণ অপ্রাসঙ্গিক এবং মানে গুরুত্বহীন একটা বিষয়। ইসলাম মানুষের ধর্ম, মানুষ ধর্ম পালন করবে যার যার মতো। ভোট দেওয়ার জন্য এই ধর্মকে ব্যবহার করার কোনো সুযোগ আছে বলে আমার বিবেচনায় মনে হয় না। তারপরে আসেন নারী ইস্যু। আর নারী ইস্যুটা খুবই <clears throat> interesting issue. সাম্প্রতিক সময়ে জামাতের আমির শফিকুর রহমান সাহেবের যে twitter.com, সাবেক টুইটার, এই টুইটারে একটা টুইটকে কেন্দ্র করে তো হুলস্থুল অবস্থা আর কি। মানে এটা নিয়ে তিনি বলেছেন যে যারা মানে কর্মজীবী নারীদেরকে তিনি প্রস্টিটিউট, এরকম একটা টোনে তিনি নাকি টুইট করেছেন, এমন একটা বিষয় আসছে। এর পরপরই বেশ কয়েক ঘন্টা পরেই জামাতের থেকে বলা হয়েছে যে এটি হ্যাক হয়েছে। তবে আমি যতটুকু খোঁজ নিয়েছি আসলে এই এক্স অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার মতো কোনো আলামত আমি পাই নাই আর কি। আমি যতটুকু প্রযুক্তি বুঝি বা যতটুকু খোঁজ খবর নিই, খুব সম্ভবত এটি ধরেন এখন যারা নেতা আছেন, ধরেন তারেক রহমান সাহেব বা শফিকুর রহমান সাহেব বা অন্যান্য দলে যারা বড় নেতা আছেন, তাদের সেই সময়টা নাই যে তারা নিজেরা টুইটারে টুইট করবেন, আপনার টুইট পড়বেন, শেয়ার করবেন, এই সেই সুযোগ নাই। প্রত্যেকেরই অ্যাডমিন প্যানেল থাকে। আমার ধারণা অ্যাডমিন প্যানেল থেকে কেউ না কেউ কোনো না কোনোভাবে বায়াসড হয়ে বা কোনোভাবে প্রভাবিত হয়ে অর্থের বিনিময়ে হোক, ভীতির বিনিময়ে হোক বা অন্য যে কোনো কারণেই হোক, এরকম একটা টুইট করেছেন। তো জামাতের আসলে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তার মধ্যে আমি মনে করি জামাত ইসলাম হচ্ছে একটা চিকন বুদ্ধির দল। মানে তারা খুব ট্যাক্টফুলি অনেক সিচুয়েশন তারা হ্যান্ডেল করতে পারে। এবং আপনি যদি দেখেন যে জামাতে একমাত্র দল যে দল বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধভাবে আন্দোলন করেছে এবং শক্তিশালী জোট হিসেবেই তারা সেই সব দলের সাথে যুক্ত হয়েছে। তো সেই জায়গাতে জামাত এরকম একটা কাঁচা কাজ কিভাবে করলো? জামাত বললেই হতো যে আমরা দুঃখিত, আমাদের একটা অ্যাডমিন প্যানেল থেকে কেউ একজন বিশ্বাসঘাতকতা করে একটা বিতর্ক সৃষ্টির জন্য এমন একটা মানে বক্তব্য মার্কেটে ছেড়েছে।